সবাইকে welcome জানাই আপনাদের ইউটিউব চ্যানেল ASA একাডেমিতে আপনাদের সকলকে আরেকবার welcome. আজকে আমি এই ভিডিওতে আপনাদের কাছে আন্তর্জাতিক দিবসের তালিকার বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেট মানে দিন সম্পর্কে এই ভিডিওটি তুলে ধরতে চাই। কোন দিন কোন বিশ্ব দিবস পালন হয় সেই সম্পর্কে এই ভিডিওতে ডিটেল আমি আলোচনা করতে চলেছি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দিনগুলির সম্পর্কে। তাই ভিডিওটি এক বিন্দু স্কিপ না করে শেষ পর্যন্ত সকলকে দেখার অনুরোধ রইল। চলে আসবো আমরা প্রথম প্রশ্নের দিকে। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? 4 February, 22 March, 5th June, 11 July. এবং এর সঠিক উত্তর হয়ে যাবে 5th June. চলে আসবো আমরা 2 নম্বরের প্রশ্নে। বিশ্ব জল দিবস কবে পালিত হয়? 11th July, 22 March, 4 February, 5th June. এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 22 মার্চ। চলে আসবো আমরা 3 নম্বরের প্রশ্নে। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? 11th July, 5th June, 22 March, 4 February. এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 4th February. চলে আসবো আমরা 4 নম্বর প্রশ্নে। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? 11th July, 4th February, 5th June, 22 March. এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 11th July. চলে আসবো আমরা 5 নম্বরের প্রশ্নে। বিশ্ব শ্রমিক দিবস কবে পালিত হয়? 1st December, 5th October, 14th February, 1st May. এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1st মে। চলে আসবো আমরা 6 নম্বর প্রশ্নে। বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? 5th October, 1st December, 1st May, 14th February. এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1st December. চলে আসবো আমরা 7 নম্বর প্রশ্নে। বিশ্ব শিক্ষক দিবস কবে পালিত হয়? 1st May, 14th February, 5th October, 1st December. এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 5th October. চলে আসবো আমরা 8 নম্বর প্রশ্নে। বিশ্ব নারী দিবস কবে পালিত হয়ে থাকে? 8 March, 1st May, 5th October, 1st December. এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 8th March. চলে আসবো আমরা 9 নম্বর প্রশ্নে। বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালিত হয়? 24th March, 30th March, 9th August, 21st September. এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 24th March. চলে আসবো আমরা 10 নম্বর প্রশ্নে। বিশ্ব আদিবাসী দিবস কবে পালিত হয়? 24th March, 9th August, 21st September, 30th March. এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 9th August. চলে আসবো আমরা 11 নম্বর প্রশ্নে। বিশ্ব শান্তি দিবস কবে পালিত হয়? 30 March, 9th August, 24th March, 21st September. এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 21st September. চলে আসবো আমরা 12 নম্বর প্রশ্নে এবং এই ভিডিওর সবথেকে শেষের প্রশ্নে। বিশ্ব চিকিৎসা দিবস কবে পালিত হয়? 21st September, 24th March, 30th March, 9th August. এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 30th March. সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ভিডিওর মাধ্যমে কোনো প্রশ্নের উত্তর, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।